রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, অত্র এলাকার গর্ব, একামতে দ্বীনের দিন প্রতিষ্ঠান একজন সৈনিক যুবক, আয় আল্লাহ তাআলা আমাদের সকলেরই প্রিয় তুহিনুর রেজাকে এই মুহূর্তে কবরস্থ করে আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন সন্তান হারা পিতা সহ ওলামায়ে কেরাম, যুবকেরা, অত্র এলাকার গুণীজনেরা, দূর দূরান্ত থেকে আগত শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা, আয় আল্লাহ তাআলা তার নাজাতের জন্য দুখানা হাত তোমার দিকে বাড়িয়ে দিয়েছে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে তুমি আমাদের জীবনের গুনাহ সমূহ মাফ করে দাও। রব্বুল আলামিন তোমার হাবিবের শানে দরুদ ও সালাম পেশ করেছি, সালামটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেনা সেই তো আছে, আল্লাহ দয়া করে তাদের জীবন জিন্দিগির গুনাহগুলো মাফ করে দাও। খাস করে আমরা যারা হাজির হয়েছি, হাত তুলেছি, আমাদের যাদের জনম দুঃখিনী মা বাবা বিদায় নিয়েছে, দয়া করে তাদের জীবনের সব গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, ওস্তাদগণ সহ দিন প্রতিষ্ঠার কাজে যারা আমাদেরকে অংশগ্রহণ করার সুযোগ করে দিয়েছেন, দাওয়াত দিয়েছেন, আজ তারা পৃথিবীতে নেই। আয় আল্লাহ তাআলা দয়া করে সকলের জীবন জিন্দিগির গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন খাস করে রব্বুল আলামিন বিশেষ করে তোমার গোলাপ তুহিনুর রেজা, আয় আল্লাহ তাআলা যে তোমার জমিনে তোমার দিন প্রতিষ্ঠার জন্য শপথ নিয়েছে, অঙ্গীকার করেছিল আল্লাহ, আয় আল্লাহ সে অনুযায়ী সে থানায় থানায়, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, গ্রামে গ্রামে ছুটে গিয়েছে কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের দাওয়াত দেওয়ার জন্য, যুবকদেরকে আলোর পথ দেখানোর জন্য। আয় আল্লাহ তাআলা সেই উজ্জ্বল নক্ষত্র আজকে আমরা শত শত মহন মাটি বুকে ধারণ করে আয় আল্লাহ এই গোরস্থানে শুয়ে পড়েছে গো বাবু, উজ্জ্বল নক্ষত্র তারা। আজ আমরা তার নাজাতের জন্য দোয়া করছি। রব্বুল আলামিন তুমি বলেছ তোমার দিন প্রতিষ্ঠার কাজ যারা করে তুমি তাদেরকে ক্ষমা করে দেবে আল্লাহ, তাদেরকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নেবে। আল্লাহ জান্নাতের ভিতরে তাদেরকে তুমি ঘর তৈরি করে দেবে আল্লাহ। আয় আল্লাহ কান্না বুনিয়ান মারসুস, সীসাডালা প্রাচীরের মতো যারা চলে, আয় আল্লাহ তাআলা দিন প্রতিষ্ঠার কাজের জন্য যারা সারিবদ্ধ হয়ে কাজ করে, তুমি তাদেরকে ভালোবাসো। তুহিন রেজা এরকম দলবদ্ধ হয়ে সারিবদ্ধ হয়ে আয় আল্লাহ ইসলামিক ছাত্র শিবিরের সংগঠনে শরীক হয়ে তোমার জমিনে দিন প্রতিষ্ঠার কাজে অংশগ্রহণ করেছে। আল্লাহ দয়া করে তুমি মেহেরবানি করে তাকে মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন তার সঙ্গীরা হাত তুলেছে, তার বাবা হাত তুলেছে। আয় আল্লাহ, সন্তানেরা মা জননী কত কষ্ট পাচ্ছে তুমি জানো। আয় আল্লাহ, বাবার জন্য সবচেয়ে কষ্ট হলো সন্তানকে কবরস্থ করা। রব্বুল আলামিন তুমি দয়া করে তার ভাইকে ধৈর্য ধারণের তৌফিক দাও। আয় আল্লাহ, কলিজার টুকরা সন্তানটিকে হারিয়ে আয় আল্লাহ মা বাবা সব আত্মীয় স্বজনেরা বিমর্ষ হয়ে গেছে। আল্লাহ তুমি তাদেরকে ধৈর্য ধারণের ক্ষমতা বাড়িয়ে দাও। আয় আল্লাহ, দেখা হলে সালাম বিনিময়, হায় আল্লাহ বুকে টেনে নেওয়া যুবকদেরকে দ্বীনের পথে এগিয়ে নেওয়ার জন্য আয় আল্লাহ তাআলা সব সময় পেরেশানি, একটি সময় বসে থাকিনি, সময় পেলেই ছুটে গিয়েছে যুবকদের কাছে। আয় আল্লাহ তাআলা, এমন একটি যুবক তুমি পছন্দ করেছো, এই বাগানের ফুল তুমি পছন্দ করেছো, তুমি নিয়ে গেছো। আল্লাহ আমাদের কোনো অভিযোগ নেই, আমাদের কোনো অভিযোগ নেই, আমাদের আবেদন আছে গো আল্লাহ, দয়া করে মেহেরবানি করে তুহিন রেজাকে জান্নাতের মেহমান বানিয়ে দাও। আল্লাহ তাআলা আমাদের সন্তানগুলোকে, অত্র এলাকার সন্তানগুলোকে তুহিন রেজার আদর্শের আলোকে গঠন করার তৌফিক তুমি দান করো আল্লাহ। আয় আল্লাহ, তুহিন রেজা যে সংগঠন করে ভালো ছেলে হয়েছে, নেককার সন্তান হয়েছে। হায় আল্লাহ তাআলা, অত্র এলাকার সন্তানগুলো আমাদের সন্তানগুলোকে সেইভাবে দ্বীনের পথে পরিচালনা করার তৌফিক তুমি আমাদেরকে দাও। রব্বুল আলামিন সওয়াল জবাবটা তুমি সহজ করে দিও আল্লাহ। আল্লাহ তাআলা যারা আরশের নিচে জায়গা পাবে, হায় আল্লাহ যারা আরশের নিচে জায়গা পাবে তাদের মধ্যে অন্যতম একজন যারা তোমার দ্বীনের দিকে মানুষকে আহ্বান করবে, আয় আল্লাহ তোমাকে ভয় করবে, যারা গোপনে প্রকাশ্যে ভয় করবে, আয় আল্লাহ তাআলা এই সংগঠনে হাজির হওয়ার কারণে কত শব্দদারি করেছে, গোপনে কেঁদেছে তোমাকে ভয় করে। আয় আল্লাহ আযান শুনলে মসজিদে ছুটে গিয়েছে। আয় আল্লাহ সেই সকল মানুষগুলোকে তুমি তো জান্নাতের মেহমান বানিয়ে দাও।
আল্লাহ, যেই যুবকের রক্ত টকবগে থাকে আয় আল্লাহ, তারপরেও সে অনৈতিক কাজের সাথে জড়ায় না, আয় আল্লাহ আরশের নিচে তো সেই সকল যুবকেরা স্থান পাবে। আয় আল্লাহ তাআলা, দয়া করে তোমার এই যুবককে আরশের নিচে জায়গা করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তুমি দয়া করে আমাদের ফরিয়াদ কবুল করে নাও, তোমার হাবিব রাসূল আমাদের দোয়া কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা, তুমি আমাদেরকে জীবনের শেষ বেলা পর্যন্ত দ্বীন ইসলামের উপরে টিকে থাকার তৌফিক আমাদেরকে দাও। আল্লাহ, তোমার জমিনে দ্বীন প্রতিষ্ঠিত না হলে কোনো অত্যাচার, কোনো জুলুম, কোনো অন্যায় দূর হবে না গো আল্লাহ। তুমি দয়া করে মেহেরবানি করে কোরআনের শাসনের জন্য তুমি কবুল করে নাও, এই দেশটাকে তুমি ন্যায় ইনসাফের উপরে প্রতিষ্ঠিত করে দাও। আয় আল্লাহ তাআলা, তুমি আমাদের ক্ষমা করে দাও, তোমার রহমতের চাদরে আবৃত করে নাও। আয় আল্লাহ, এই গোরস্থানে যত মাইয়াত শুয়ে পড়েছে সকলকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, সকলকে নাজাতের ফয়সালা করে দাও। আয় আল্লাহ তাআলা, তুহিনের আব্বা হাত তুলেছে, আল্লাহ তুমি তাকে ধৈর্য ধারণের তৌফিক দাও। আয় আল্লাহ, মাকে ধৈর্য ধারণের তৌফিক দাও, বন্ধু বান্ধবদের ধৈর্য ধারণের তৌফিক দাও। আয় আল্লাহ, তোমার হাবিব বলেছে, যখন কোনো আপনজন চলে যায় তখন চলে যাওয়ার সাথে সাথে মৃত্যুর সংবাদ শুনলেই যদি আলহামদুলিল্লাহ বলে, তাহলে ওই ব্যক্তির জন্য জান্নাতুল জান্নাতের ভিতরে বাইতুল হামদ নামক জান্নাত তৈরি করে দেয়া হয়। আয় আল্লাহ, বাইতুল হামদ নামক ঘর তৈরি করে দেয়া হয়। আয় আল্লাহ, আমরা খুশি, তোমার উপর আমরা রাজি খুশি আছি বাবু, তুমি দয়া করে আয় আল্লাহ তাআলা তুহিনের আব্বা আম্মাকে আয় আল্লাহ তাআলা রহমতের চাদরে আবৃত করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তুমি তাদেরকে কবুল করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।